পানি খাচ্ছেন?
জি, পানি খাচ্ছি, পানিটা সেই মিষ্টি ভাই।
পানি সেই মিষ্টি?
জি।
কেন, এর মধ্যে কি চিনি দিয়ে আছে নাকি?
চিনি মনে হয় দিয়া সম্ভবত, শরবতের থেকেও মিষ্টি লাগছে ভাই, অনেক ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনেন, যখন আপনার মন খারাপ হবে এখানে এসে পানি খেয়ে যাবেন, শরবতের থেকেও বেশি মিষ্টি পানি, তাই তো?
জি জি জি, অনেক ভালো মিষ্টি পানি।
আলহামদুলিল্লাহ। দেখি আবার একটু চাপেন তো দেখি। পরিষ্কার পানি, হ্যাঁ খান। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমাদের আজকের ভিডিওতে। সকাল থেকেই আজকে এখানে অনেক নতুন নতুন কাজ শুরু হয়েছে। যেমন আমাদের এখানে ছোট একটা পুকুর কাটা হচ্ছে, যেখানে যে ময়লা পানিগুলো আছে গবাদি পশুর, সেগুলো পাইপের মাধ্যমে এসে জমা হবে। পুকুরটা আপাতত ছোট, যেটাকে গ্রাম্য ভাষায় সম্ভবত মাইঠেল বলা হয়, তবে প্রয়োজন অনুসারে এটাকে বাড়ানো হবে। বেলাল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
মাটি কি শক্ত নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই খুব শক্তের পরে বাইরে সান্দের মাটি।
পরে নরম বেরোবে না? ঠিক আছে ভাই, কাজ করেন। এদিকে সামনে আমাদের চাড়ি আনা হয়েছে, মাটির চাড়ি। এগুলো সাধারণত সেফটি ট্যাঙ্কের বিকল্প হিসাবে ব্যবহার করা হয় গ্রাম্য পদ্ধতি। গ্রামে ছোটোখাটো বাথরুমের জন্য সেফটি ট্যাঙ্ক না করে সেখানে চাড়ি বসানো হয়। তা সেই চাড়িগুলো আনা হয়েছে এবং ইতিমধ্যেই এগুলো গর্ত করে, কুয়ার মতো একটা গর্ত করে তার মধ্যে নামানো শুরু হয়ে গিয়েছে। আমাদের দেশের যে পাল সম্প্রদায় রয়েছে, এরা এই মাটির কাজগুলো করে থাকে এবং এরা খুব, দেখলাম যে এটা খুব তাড়াতাড়ি এই কাজগুলো করতে পারে, এই কাজে খুব এক্সপার্ট। আমি চেষ্টা করব এই ভিডিওতে আপনাদের একটু দেখিয়ে দিতে। আমাদের এখানে আপনারা জানেন যে আগের ভিডিওতে দেখেছেন যে আমাদের এখানে ওয়ার্কারদের শেড হচ্ছে এবং তারপরে আমরা একটা টিউবওয়েল চাপকল রেখেছি এবং এখানে একটা বাথরুম হবে যেটা আমাদের ওয়ার্কারদের জন্য। আর এই যে আমাদের এইখানে সেই সেফটি ট্যাঙ্ক বাথরুমের, যেটা গ্রাম্য ভাষায় চাড়ি, আমি একটু ভিতরে দেখার চেষ্টা করি। ভাই ভিতরে কি একটু দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখেন দেখেন।
একটু আসি দেখি। দেখি ভাই কোথায় আছেন? ও বাবা, এ তো বিশাল গর্ত। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ লিমন।
মোহাম্মদ লিমন। আচ্ছা, তো অনেক নিচে। কেমন লাগতেছে ভাই ওখানে?
ভাই ভালো।
আলহামদুলিল্লাহ, মানে অভ্যাস আছে না?
জি।
এটা খুব ভয়ানক ব্যাপার কিন্তু, এত নিচে। যেমনটা দেখছিলেন, এটা আসলে অনেক গর্ত, প্রায় 30 ফিট অলরেডি হয়ে গেছে, আরও ওনারা করছেন।
আজ এ পর্যন্তই, সবার কাছে বিদায় নিচ্ছি। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
দাঁড়ান, আগে ছাড়েন না।
আচ্ছা, ছাড়বেন।
ছাড়েন ছাড়েন
তুই এত খাটো করে।
ছাড়বো।
ছাড়েন, হ্যাঁ ছাড়েন। ধরিস ছাড়ি দিছি কোনি।
মারে।
তাই না গুফেছি,
ব্যথা হয়ে গেছে।
গুফেছে গেছে তাই। শেষে
যাবা না, যাবা না।
গেছে।